আপনি চলে যান বাঁকুড়া মেডিকেল কলেজে, রক্ত দিয়ে ল্যাবরেটরিতে রোগ ধরা পড়ছে না। আর আমাদের কিছু ভণ্ড আছে, তাকে যদি জামা দেন, জামাটাকে বিরাট গোলমাল তো, হ্যাঁ জামা দেখে রোগ বলে দিচ্ছে। কথাটা বুঝতে পারেননি? জামা মেপে রোগ বলে দিচ্ছে, আর কলকাতার ল্যাবরেটরিতেও রোগ ধরা পড়ছে না। এর থেকে বড় ভণ্ড আর কেউ হতে পারে? ছেলে হচ্ছে না, কি বুঝলেন? অনেক মৌলবি আছে ছেলে হয়নি, আছে না না? কি বুঝলেন? আমার ছোট ভাইয়ের প্রায় চার বছর বিয়ে হয়ে গেল, এখনো বাচ্চা হয়নি। আমরা বলেছি আল্লাহ দিলে ইনশাল্লাহ হবে, যেদিনে আল্লাহ দিবে বাচ্চা হবে, আল্লাহ চাইলে হবে, আল্লাহর উপরে ভরসা রাখো, চিকিৎসা করো। কিন্তু আমাদের দেশে কি বলে, ছেলে হচ্ছে না, বলে অমুক মাজারে একজন বাবা আছে, চলে যা তাবিজ দিলি ছেলে হয়ে যায়। ছেলে হওয়ার তাবিজ কত বলে? কুড়ি হাজার। কুড়ি হাজার টাকায় ছেলে হলে আবার এক এক ভণ্ড আছে বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটা বেটা না। আমার তো আমার আমার নিজের দুটো মেয়ে, কটা মেয়ে? আমার দুটো মেয়ে, আমার ছোট বোনের তিনটে মেয়ে, আমার শাশুড়ির তিনটে মেয়ে, আমার দাদি শাশুড়ির সাতটা বিটি। তাবিজে বেটা ছেলে হলে তো আমাদের মৌলবীদের চল্লিশটা করে বেটা হতো। ইসলামে চারটা বিয়ে যায় যাচ্ছে না নাই? চারটা যায়, চার দশে চল্লিশ, দশ বছরে চল্লিশটা লাঠি পঞ্চায়েতটা কার দখলে হতো? আমাদের। কোরআন শোনাবো, গাঁজা করি গল্প করিনি। যে তাবিজওয়ালা বলছে যে আমার তাবিজে বেটা ছেলে হয়, যে বলছে আমি তাবিজে ছেলে দিই, তার কানটা মুচড়ে তাকে সূরা আল ইমরান খুলে দেখাবেন প্রথম পৃষ্ঠা। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ, আমার ইচ্ছা মতো আকৃতি দান করি, আমি কারো পরামর্শে কাজ করি না। জোর বলুন সুবহানাল্লাহ। আরে ভাই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আজমিরের মাটিতে শুয়ে আছেন, মানুষ যাচ্ছে, সিজদা করছে, চাদর চড়াচ্ছে, ভালো মন্দ চাইছে। আপনি বোম্বেতে চলুন, আমার আব্বার বয়স এখন আশি বৎসর, উনআশি আশি। তো আমার আব্বা যদি বলে ইয়াসিন আমার আশি বৎসর বয়স হলো বাপ, আমি যদি মারা যাই তা আমার কবরটা দামোদর নদীর মধ্যেখানে দিবি, তো আমি দুবো না, আমি ভাববো যে আমার আব্বা ভুল বকছে। কথা বলে না, ভুল বকছে। ভালো মস্তিষ্কের মানুষ দিবে না। কিন্তু অবাক লাগে, বোম্বেতে পানির মধ্যে হাজি আলী বাবার কবর কে দিল? কথাটা বুঝতে পারেন? এটা আমার প্রশ্ন। পানির মধ্যেখানে কোন পাগল কবর দিতে গেল?
সমুদ্রে, সেটা যা বটে বটে, মাজারে ঢুকে দামি দামি লোকরা চাদর চড়াচ্ছে পাঁচ হাজার দশ হাজারের, আর বলছে বাবা হামকো লড়কা দে দো, বাবা হামকো লড়কি দে দো, হামারা কারোবার মে বরকত দো। ও চাইছে বাবার কাছে কবরে, যখনই বেরিয়ে আসছে দুদিকে রাস্তায় ভিখারি বসে আছে, আল্লাহকে নাম পে দে দে, আল্লাহকে কেন? এই ভিখারিও জানে টাকাটা তোর পকেটে আছে, মাজারে নাই, নাহলে তোর কাছে চাইতো না, মাজারে গিয়ে বলতো বাবা টাকা দাও। কথাটা বুঝতে পারেননি? আমি যদি এইখানে বসে আমাকে ধরেলেন বললে যে হুজুর কিছু আদায় করে দিবেন, তো আমি কি বলবো? আল্লাহ তুমি টাকা ফেলে দাও, এরা জলসা করবে আবার আগামী বছর, এরকম বলবো না। আপনাদিকে বলবো আল্লাহর কাছে মঙ্গল হবে, আমি জানি আপনাদের পকেটে টাকা আছে, আল্লাহ দিয়েছে, ঠিক কি না? তো টাকাটা আপনাদের কাছে আমাকে চাইতে হবে। তো টাকা যার কাছে আছে তার কাছে চা। মানুষ মরে গেলে তার সব ক্ষমতা কেড়ে নেওয়া হয়, তার কাছে খালি পাঠাবার আপনি নেকি পাঠাতে পারবেন। বড় কষ্ট লাগে আপনি গিয়ে চাইছেন। আমি পীর বিরোধী নয়, আমি হচ্ছি সিস্টেম বিরোধী লোক। তুমি গিয়ে আজমিরে পাঁচ হাজার টাকার চাদর চড়িয়েছ, ওরে মূর্খ, ওই পাঁচ হাজার টাকা তোর পাশের বাড়িতে পাড়ায় পাঁচ দশটা গরিব মানুষকে দশটা যদি চাদর কিনে দিতিস, তারা দোয়া করতো, খাজা বাবাও রাজি হতো, আল্লাহও রাজি হতো। কথাটা বুঝতে পারেননি? খাজা বাবাও রাজি, আল্লাহও রাজি। তুমি বলছো পাথর চাবড়িতে গিয়ে পঞ্চাশটা ফকির খাইয়ে এসছি, তোর দান কবুল হবে না। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কোনো বাপের বেটা মলবি থাকলে এখানে এসো। কেন? কোরআনে আছে ওয়াতিদাল কুরবা হাক্কাহু, সব থেকে প্রথমে তোমার পয়সার যার হক সেটা হচ্ছে তোমার কাছের গরিবের। এটা কোরআন শোনালাম, আমার বাপের ডায়েরি লয়। তোমার যে কাছের গরিব আছে, তোমার যে দানটা করবে সেটা তার হক। তুমি তোমার গ্রামের গরিবকে খাওয়ালে না, তুমি বলছো পাথর চাবড়িতে ফকির খাইয়েছি। আমার ভাই, আমি পীর বিরোধী মলবি নয়, আমি সিস্টেম বিরোধী। ওই জন্যে নিজেদিকে সেরেক থেকে বাঁচাবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। শেরকের পাপ থেকে নিজেদিকে বাঁচান। নামাজ কম্পালসারি, শিরকের পাপ, তাবিজ ব্যবসার পাপ। আমার ভাই লাখ লাখ টাকা মানুষের আত্মসাৎ করছে, তাবিজ তেল পড়া পান। আমি খালি অবাক হয়ে যাই, আমাদের দেশে আপনি চলে যান বাঁকুড়া মেডিকেল কলেজে, রক্ত দিয়ে ল্যাবরেটরিতে রোগ ধরা পড়ছে না। আর আমাদের কিছু ভণ্ড আছে, তাকে যদি জামা দেন, জামাটাকে বিরাট গোলমাল তো। হ্যাঁ বে, জামা দেখে রোগ বলে দিচ্ছে, কথাটা বুঝতে পারেননি? জামা মেপে রোগ বলে দিচ্ছে, আর কলকাতার ল্যাবরেটরিতেও রোগ ধরা পড়ছে না। এর থেকে বড় ভণ্ড আর কেউ হতে পারে? এর থেকে বড় দুর্বল আর কেউ হতে পারে? মানুষকে ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা করাটা কোরআন আছে। সূরায়ে বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়ায়াশতারুনা বিহি সামানান কালিলা। ওই হুজুররা ধরা পড়বে যারা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয় নিজেদের পেট চালাবার জন্যে। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। মানুষকে যারা ধোকা দিয়ে প্রতারণা করে, প্রবঞ্চনা করে পয়সা নিচ্ছে। আর সব থেকে দুর্বলতা মেয়েদের মধ্যে। আপনার কাছে দুর্বলতা বলবো, আপনি রাতের বেলায় বাস স্ট্যান্ডে নামুন, একা হেঁটে আসবেন পথে, দেখবেন আপনার চপ্পলের আওয়াজে মনে মনে হবে পেছনে আর কেউ আসছে। মনে হয় না? হয় না? এটা মনে হয় ফাঁকায় হেঁটে এলে। এরপর যদি আপনি দুর্বল হন, সকালবেলায় হুজুরের কাছে হাজির, রাতের বেলা পেছনে কে হেঁটে হেঁটে আসছিল, হুজুর বললে জামা দেখি, বলে তোকে ছটা মেরেছে। হ্যাঁ ভাই, জেনের কাছে আয়না আছে, ছটা মেরেছে? বলছে জেনের ছটা লেগেছে। জেনের গায়ে আয়না লাগানো আছে যে ছটা মেরেছে। বাস, এই ভয় যদি খান, একটা বালিশে তাবিজ ভরবে, একটা কানে ভরবি, একটা ডান হাতে তেল পড়া পানি পড়া দিয়ে বলে হুজুর কত লাগবে? বলে পাঁচ হাজার এক টাকা। আমি নাম করবো না, আমাদের রাজ্যে একজন তাবিজ বিক্রি করছে, এক হুজুর বলছে এইটা পাঁচশো টাকার তাবিজ, এইটা দু হাজার টাকার তাবিজ। আমি বললাম তাকে জিজ্ঞেস করবি তো এক লাখ টাকার তাবিজ নিতে গেলে তো আমাকে দশ টাকা লড়ি নিয়ে যেতে হবে। কথাটা বুঝতে পারেননি? যদি পাঁচশো টাকার তাবিজ এত বড় হয়, পাঁচ হাজার টাকার তাবিজ যদি এত বড় হয়, তাহলে এক লাখ টাকার তাবিজ নিলে লড়ি নিয়ে যেতে হবে আমাকে। ধোকাবাজ, প্রতারক। ইসলামে ধোকা নেই, প্রতারণা নেই। আমি আপনাদেরকে ওষুধ বলে যাচ্ছি। রসুল আকরাম সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, প্রত্যেকটা রোগের শিফা হচ্ছে সূরায়ে ফাতিহা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজি, আপনি ইমানদার, পানি নেন, সূরা ফাতিহা এগারো বার পড়ুন, পানির মধ্যে ফুঁক দেন, পানিটা পান করুন, আল্লাহ চাইলে আপনাকে শিফা দান করবে। বাস, রাতের বেলায় ভয় লাগছে, ছেলে ভয় খাচ্ছে, মায়েরা শুনে নাও, তুমি নামাজি, চার কুল পড়ো, আয়াতুল কুরসি বলে ছেলের গায়ে ফুঁক দিয়ে দাও, দম করে দাও, শুয়ে পড়ো, সমস্ত ভয় কেটে যাবে। উজু করে শো, আর তুমি খুঁজে বেড়াচ্ছ মৌলবি। আমাদের দুর্বলতা তো ওইখানেই। বাপ মরে গেছে, বেটার জিয়ারত করার ক্ষমতা নেই, বাপের কবর জিয়ারত করতে পারবে না ফজরের পরে। ই হুজুর ভাড়া করেছে লুঙ্গি দিয়ে, তিন দিন হুজুর কবর জিয়ারত করবে, হুজুরকে একটা লুঙ্গি দিবে। আর বড় কষ্ট লাগে। তুমি জিয়ারত করো। শুনে যান হাদিস, মায়েরা ভালো করে শুনবেন, যারা বাপ আছেন তারা শুনবেন। স্বামী যদি মারা যায় আর স্ত্রী যদি নামাজের পাটিতে দোয়া করে, চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে বিদ্যুতের গতিতে আল্লাহ দোয়াকে কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর স্ত্রী যদি মরে যায়, স্বামী যদি নামাজের পাটিতে দোয়া করে, আল্লাহ কবুল করবে। যদি কোনো সন্তান নেক হয়, বাপ যদি মারা যায়, শুনে যাও, ফজরের নামাজ পড়ে বাপের কবরের পাশে দাঁড়িয়ে যদি জিয়ারত করো আর আল্লাহকে কেঁদে বলো, আল্লাহ এটা আমার আব্বাজি কবরবাসী হয়ে গেছে, আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও, আমি ফজরের নামাজ পড়ে আমার আব্বার জন্য কাঁদতে এসেছি, তোমার চোখের পানি গালে গড়ানোর আগে আল্লাহ কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তুমি ভরসা করেছো ইয়াসিনের উপরে যে পাইকিরি দোয়া করবে। বিসমিল্লাহ। আপনি যান পাথর চাবড়িতে পাঁচ মিনিটে পাঁচশো দোয়া হয় মাজারে। মিলাদ দশ টাকার মিলাদ শুনেছেন? আমার বাপের বায়ান শুনেননি আপনারা? শুনেছেন তো? তিন টাকার মাইক, তিন টাকার মলবি, আর তিন টাকার মিষ্টি, তিন তিরিকা ন টাকা, এক টাকা ফাও দিয়ে দশ টাকা। আপনি পাথর চাবড়ি মাজারে যান, বসে আছে গাঁজা খোরগুলো, বাবা আমার বাপের নামে মিলাদ দশ টাকা, এই দোয়া চলছে। কোথায়? পাথর চাবড়ি মাজারে কটা গুটকা খোর বসে আছে, হারাম খোরদের মুখে গুটকা, আর রাত হলে গাঁজা খায়। দিনের বেলায় যান পাঁচশো দানা তসবি নিয়ে বসে আছে, আর রাতের বেলায় যান তার তসবি একদিকে, জুব্বা একদিকে, আর আন্ডার প্যান্ট পরে হারামখোর পড়ে আছে। আমি যদি মিথ্যা বলি, আপনাদের কাছে ইউটিউব থাকলে খুলেন, ফেসবুক থাকলে সার্চ করুন, গুগল থাকলে সার্চ করুন। আট থেকে ন মাস আগে, নাহলে এক বছর আগে, সুবুই খান বলে, সুবুই খান বলছি, একটা বোম্বের মেয়ে নবীজিকে গালি দিয়েছিল, মনে আছে? তার নাম হচ্ছে নূপুর শর্মা। সেই সময় ওই আজমিরের একজন মানে খাদিম, সে একটা তকবির দিয়েছিল দিল্লির পথে। কি তকবির? আল্লাহকে রসুলকে গুস্তাখি जो करेगा उसको सर से जुदा कर देना। এই যে তার তকবীর, এটার কারণে দিল্লি পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল। কখন? সকালবেলায় যখন তাকে অ্যারেস্ট করতে গেছে সকাল সাতটায়, সে আন্ডার প্যান্ট পরে যখন শুয়েছে, দিল্লি পুলিশের রিপোর্ট বলছে তাকে মদ্যপ অবস্থায় অ্যারেস্ট করা হইল, মানে মদ পান করেছিল। এটা আমি বলিনি, খুলেন পেয়ে যাবেন, ফেসবুক আর ইউটিউব খুলেন। যদি মিথ্যা বলি আমার গাড়িতে চাপুন, আপনাকে আমার মাদ্রাসায় এসি মেহমান খানায় শোয়াবো, আমার বাড়িতে খানা খাওয়াবো, সকালবেলায় আপনাকে নিয়ে গিয়ে আমার এলাকায় দেখিয়ে দেবো। মাজারে বসে আছে, জুম্মার নামাজ পর্যন্ত পড়ে না, পাঁচ ওয়াক্ত অনেক দূরের কথা, জুম্মার নামাজও পড়ে না, মুখে দাড়ি নেই, পিসাব করে পানি লাই কিনা জানি না। মানুষ যাচ্ছে তাদের কাছে সিজদা করে, তাদের কাছে তাবিজ দিচ্ছে, বলছে রোগ ভালো হচ্ছে। আপনি দিন বুঝেছেন, ইসলামকে বিকৃত করা হচ্ছে। আমি আপনাকে যেটা বুঝাতে চাইছি, সবের ভালো মন্দের মালিক সকলে বলুন কে? আল্লাহ। আরে মানুষ তো দুর্বলতা। আপনি একটা লোক আশ্চর্য জিনিস দেখাচ্ছে আমাকে, আমার এলাকার একটা ছেলে বলছে, আরে তোমরা কেমন মলবি হইছ, মলবিরা ইমামরা কেন? বলছে আমাদের গ্রামে এমন একজন ব্যক্তি এসেছিল মুর্শিদাবাদ থেকে, মহরমের সময় আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়েছে। আমি বললাম এরকম ওলি বেঁচে আছে? আচ্ছা কেউ বলতে পারবেন ফুরফুরার মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের জীবনীতে এরকম ঘটনা একটাও শুনেছেন? কথা বলে না, একটাও নেই। কেন? তিনি আল্লাহওয়ালা ছিলেন, এদের মতো ভণ্ড ছিলেন না। আমি বললাম আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে তখন নামাজ।